নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আমার আজকের রেসিপি ওল ভাতে। ভীষণই সিম্পল একটা রেসিপি, অথচ গরম ভাতে প্রথম পাতে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। জানি অনেকের বাড়িতেই এই ওল ভাতে বা ওল মাখা হয়ে থাকে, তবে আমাদের বাড়িতে কিভাবে এই ওল মাখা বানানো হয় ভাবলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বরাবরের মতন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ওল ভাতে বা ওল মাখা। ওলটাকে এইরকম মোটা বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। বর্ষাকালে প্রচুর পরিমাণে বাজারে ওল পাওয়া যায়। ওলটা কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে প্রেসার কুকারে দিয়ে ওলের টুকরোগুলো আমি সেদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর দিচ্ছি হাফ চা চামচ লবণ, যাতে ওলের মধ্যে লবণ ঢুকে খেতে সুস্বাদু হয়। এবারে প্রেসার কুকারে ঢাকনা আটকে মিডিয়াম ফ্লেমে দুটো সিটি দিয়ে ওল সেদ্ধ করে নেব। ওলটা সেদ্ধ হতে হতে আমি শিলে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নেব। এখানে 1.5 চা চামচ পরিমাণে কালো সর্ষে আমি বেটে দিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু লবণ, অল্প জল দিয়ে সর্ষে মিহি করে বেটে নেব। কালো সর্ষের বদলে আপনারা হলুদ সর্ষেও ব্যবহার করতে পারেন, তবে ওল মাখাতে কালো সর্ষে দিলে স্বাদ কিন্তু অনেক বেশি ভালো হবে। আর ঝালটা কিন্তু অবশ্যই নিজেদের স্বাদ মতো ব্যবহার করবেন। সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে বাটা হয়ে গেছে। এবারে সর্ষে বাটা অন্য একটা পাত্রে তুলে রাখলাম। অন্যদিকে প্রেসার কুকারে দুটো সিটি পড়ে গেছে। এবারে সেদ্ধ করে নেওয়া ওলের টুকরোগুলো একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এখন গরম অবস্থায় একটা হাতা দিয়ে ওলের টুকরোগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এইরকম গরম অবস্থায় ভেঙে না দিলে ঠান্ডা হয়ে গেলে ওল কিন্তু শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তা কাজেই চেষ্টা করবেন এরকম গরম অবস্থায় ওলগুলোকে এরকম টুকরো টুকরো করে ভেঙে দেওয়ার। এবারে হালকা ঠান্ডা করে নেব।
ওলটা হালকা ঠান্ডা করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা কাঁচা লঙ্কা আর সর্ষে, আর দিচ্ছি এক টুকরো গন্ধরাজ লেবুর রস। তবে খুব বেশি লেবুর রস দেব না, হালকা একটা টক হবে এরকম পরিমাণে লেবুর রস দিতে হবে। আর এই গন্ধরাজ লেবুর রসটা দিলে কি হবে, অনেকের ভয় থাকে যে ওল খেলে গলা ধরে, সেই ভয়টা আর থাকবে না, আর স্বাদ গন্ধ দুটোই ভালো হবে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আগে সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, আবার সর্ষে কাঁচা লঙ্কা যখন বেটেছি তখনও লবণ দিয়েছি, কাজে সেই বুঝে লবণটা দিলাম। এবারে ভালো করে হাত দিয়ে ওলটাকে মেখে নিতে হবে। আমার মা ঠাকুমাকে দেখতাম ওল ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিতেন, তাই বোধহয় এর নাম ওল ভাতে। তবে ভাতের মধ্যে ওল সেদ্ধ দিলে কি হবে, ভাতের কালারটা কালচে হয়ে যায়। তাই এখন সবাই দেখি প্রেসার কুকারে সেদ্ধ করে নেয়। ওল ভালো মতো করে মেখে নিয়েছি। এর মধ্যে না অনেক সময় এরকম দানা দানা মতন থাকে, সেগুলোকে হাত দিয়ে বেশ ডলে ডলে ভালো করে মেখে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। এটার মধ্যে তেলের ঝাঁঝটা আর সর্ষে বাটার যে ঝাঁঝটা, সেটা কিন্তু একসাথে মিলেমিশে মারাত্মক একটা এফেক্ট করে। চাইলে আপনারা এর মধ্যে নারকোল কোড়া দিতে পারেন, তবে আমাদের বাড়িতে নারকোল কোড়া দেয় না। সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। আমাদের ওল ভাতে একদম তৈরি। গরম গরম ভাতের সাথে এইরকম ওল মাখা থাকলে আর অন্য কিছু একদমই লাগবে না। নিরামিষের দিনে দেখবেন মুখরোচক কিছু খেতে কিন্তু ভীষণই মন চায়। সেদিনকে অবশ্যই ট্রাই করুন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটাতে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলেই এইরকম নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ধন্যবাদ।